হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মাহাদি হাসান। আজকে আমি iPhone thirteen এর ব্যাটারি চেঞ্জ করা দেখাবো। যেমন দেখতে পাচ্ছেন, যদি খেয়াল করে দেখেন ব্যাটারিটা ফুলে ডিসপ্লেটা একদম ফ্রেম থেকে বের হয়ে এসেছে। তো এই ক্ষেত্রে আমরা যদি ইমিডিয়েটলি ব্যাটারিটা চেঞ্জ না করি, অলরেডি দেখতে পারবেন ভালো করে খেয়াল করলে যে ডিসপ্লেতে অলরেডি ক্র্যাক এসে পড়েছে, এখন কি লোগো আসতেছে আর যাচ্ছে। তো এই অবস্থাতে যদি আমরা ব্যাটারিটা চেঞ্জ না করি, ওই ক্ষেত্রে ডিসপ্লেটা সম্পূর্ণভাবে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যাদের মনে হচ্ছে যে ব্যাটারিটা ফুলে গেছে বা ব্যাকআপ ভালো পাচ্ছে না, অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন। নয়তো এই যে এরকম উপরের গ্লাসটা যেমন ভেঙে গেছে, একটা সময় দেখা যাবে যে এটার ডিসপ্লেটাও চলে গেছে। তো চলুন শুরু করা যাক। তো যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার লোগো আসছে যাচ্ছে এবং কি ডিসপ্লের উপরে গ্লাসটা ভেঙে গেছে। এখন আমরা প্রথমে ব্যাক স্ক্রুটা খুলব, এটাতে আমরা লিকুইড ইউজ করব ডিসপ্লেটা খোলার জন্য। ডিসপ্লে ওপেনারটা ইউজ করব ডিসপ্লেটা সেফলি ওঠানোর জন্য। এভাবে ডিসপ্লেটা হালকা উঠিয়ে নিলাম। এখন আমরা এটা সম্পূর্ণ খুলে ফেলবো আস্তে আস্তে। এটা যদি আরেকটু বেশি ফুলতো তাহলে ডিসপ্লেটা চলে যাওয়ার সম্ভাবনা। প্রথম আমরা টিনটা খুলে নিব, তার পরবর্তীতে ব্যাটারিটা ডিসকানেক্ট করে নেব। উপরের টিনটাও খুলতে হবে। প্রথমে ডিসপ্লেটা আমরা সম্পূর্ণ আলাদা করে নেব। উপরে সেন্সর রাবানটা খুলে নিলাম, ডিসপ্লের কানেক্টরটা খুলে নেব। দেখলেন এটা আমাদের জিএক্স ডিসপ্লে। এখন ব্যাটারিটা আমরা খুলে নেওয়ার জন্য প্রথমত লিকুইড ইউজ করব। বেশি জোরে যাতায়াত করা যাবে না, কারণ ব্যাকশেলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা নিউ আইফোন থার্টিনের battery আছে, তো এটা আমরা লাগিয়ে দেবো এখন। এভাবে খুব ইজিলি আমরা ব্যাটারিটা পরিবর্তন করে ফেললাম। এখন আমরা পুনরায় আমাদের ডিসপ্লেটা আগের জায়গায় replace করে দিব। পরবর্তীতে আমাদের
ও, ওটা ফিটিং করে ওটা নিচে দোকানে দিয়ে দিও, শেষ।
এই টিনগুলো আবার ব্যাক করে লাগিয়ে দিব। এটা যদি না লাগানো হয়, অনেক টেকনিশিয়ানরা এটা ভুলে বা কোনো কারণে লাগায় না, কিন্তু এটা না লাগিয়ে দেওয়া উচিত, কারণ এটা যদি না লাগানো হয় পরবর্তীতে ডিসপ্লেটা দুর্বল হয়ে থাকবে।
কি সমস্যা? পিক্সেল নাইন, পিক্সেল নাইন না? আচ্ছা, এটা রেখে দাও, সমস্যা নেই, ওটা কালকে দেখবো না।
হালকা ঝাঁকিতে হয়তো বা ডিসপ্লের রেবনগুলো বা কানেক্টরগুলো খুলে যেতে পারে।
মটোরোলা ফিফটিন ফিউশনটা নিয়ে নিচে দোকানে দিয়ে দাও।
আমরা ক্যামেরাটা চেক দিব যে এটার ভিতরে কোনো ময়লা আছে কিনা। যদি ক্যামেরার ময়লা থাকে অবশ্যই ক্যামেরাটা আমাদের পরিষ্কার করে দিতে হবে।
সো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আইফোন থার্টিনের এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারেন এই ভিডিওটা দেখার মাধ্যমে। এটা মূলত কাজে লাগবে তাদের যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের, এবং যারা টেক এনথুসিয়াস্ট আছেন তারা কিন্তু আশা করি এনজয় করেছেন ভিডিওটাকে, এবং নতুন কিছু শেখার যাদের আগ্রহ আছে তারা কিন্তু এই ভিডিওটা দেখে আশা করা যায় অনেক কিছু শিখেছেন। এরকম আরো নতুন ইন্টারেস্টিং টেক রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করে দিন ভিডিওতে, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।